আজ থেকে ফের বদলাতে চলেছে বাংলার আবহাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেরও একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুসারে নিম্নচাপের দাপট কেটে গেলেও এখনও দুদিন বৃষ্টি বজায় থাকবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব মেদিনীপুর, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনায়। এই কয়েকটি জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সমস্ত জেলার সাধারণ মানুষদেরকে নিরাপদ স্থানে থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ আগামীকাল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই কয়েকটি জেলার কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ উত্তরবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।